যদিও এখন সারা বিশ্বে পার্ক, ফার্ম এবং চিড়িয়াখানায় তাদের অভিনব পালক ছড়িয়ে দিতে দেখা যায়, কিন্তু আসলে তারা এশিয়ার নেটিভ। তারা তাদের শোভাময় নীল এবং সবুজ পালকের জন্য সর্বদা প্রশংসিত হয়। ফ্যাশনেবল পালক থেকে শুরু করে বিলাসবহুল মাংস হিসেবে তাদের ইতিহাস। আজকের ভিডিওতে আপনাদের জানাবো ময়ূর সম্পর্কে কিছু তথ্য। চলুন শুরু করি। শুধুমাত্র পুরুষ ময়ূরদের পালকই এমন কালারফুল হয়, স্ত্রী ময়ূররা কালারফুল হয় না। স্ত্রী ময়ূররা সাধারণত ধূসর, কালো বা বাদামি রঙের হয়ে থাকে। তারা কম চটকদার হয়, যদিও তাদের গলায় কিছুটা রঙও থাকে এবং পুরুষ ও স্ত্রী ময়ূর উভয়েরই মাথার উপরে সামান্য পালকযুক্ত ক্রেস্ট থাকে। জন্মের সময় তারা সব একরকম দেখতে থাকে, পুরুষ বা স্ত্রী আলাদা করা যায় না। প্রায় 6 মাস বয়সে পুরুষ ময়ূররা রং পরিবর্তন করতে শুরু করে। প্রায় 3 বছর বয়সের আগে তাদের লেজের লম্বা পালক গজায় না। ময়ূরকে পোষা প্রাণী হিসেবে এবং প্রদর্শনের জন্য সারা বিশ্বে হাজার হাজার বছর ধরে রাখা হয়েছে। বিশেষ করে এশিয়া, মধ্যপ্রাচ্য এবং ভূমধ্যসাগর অঞ্চলে এদের বাণিজ্য করে নিয়ে যাওয়া হয়েছে। প্রাচীন গ্রিক এবং রোমানরাও পোষা প্রাণী এবং মাংস উভয়ের জন্য ময়ূরের প্রতি আগ্রহী ছিল। ময়ূর অনেক সুন্দর পাখি হলেও তাদের মাংসের স্বাদ ভয়ানক বলে জানা যায়। মেলিটা ওয়েস অ্যাডামস তার বই ফুড ইন মেডিভাল টাইমসে লিখেছেন, মাংসটি শক্ত, মোটা ছিল এবং হজম করা কঠিন। ময়ূরের ডাক খুব অদ্ভুত। তারা অদ্ভুত অদ্ভুত শব্দ করে। তারা মুরগি বা অন্যান্য পাখিদের মতো করে ডাকে না, এর পরিবর্তে এরা কান্নাকাটি করে। একটু অদ্ভুত শোনালেও একে অপরের সাথে যোগাযোগ করতে তারা আসলে কাঁদে। আমরা সাধারণত ইংরেজি শব্দ পিকক মানে ময়ূর বুঝি, কিন্তু পিকক আসলে শুধুমাত্র পুরুষ ময়ূরকে বোঝাতে ব্যবহৃত হয়, আর স্ত্রী ময়ূরকে পিহেন এবং বাচ্চা ময়ূরকে পিচিক বলা হয়। প্রকৃতিতে সাদা ময়ূর খুব কমই দেখতে পাওয়া যায়। এটি লিউসিজমের কারণে হয়, একটি জেনেটিক কন্ডিশন যেখানে ময়ূর তার পালক থেকে পিগমেন্টেশন হারায়। ময়ূর প্রতি বছর তার পুরাতন পালক ফেলে দেয় এবং নতুন পালক গজায়। এজন্য ময়ূরের পালক এত চকচকে থাকে। তাদের পালক অণুবীক্ষণ যন্ত্রের মাধ্যমে দেখলে দেখা যায় যে ক্রিস্টালের মতো কাঠামোর মধ্যে আবৃত থাকে, যার জন্য এদের পালক এত চকচকে দেখায়। ময়ূর সাপ একদম পছন্দ করে না। তারা সাপকে তাদের অঞ্চলে থাকতে দেয় না। যদি তারা একটি সাপ খুঁজে পায় তাহলে তারা সক্রিয়ভাবে এটির সাথে লড়াই করে, এমনকি এটি একটি বিষাক্ত সাপ হলেও। তারা সাপ খায়ও।
ময়ূররা মুরগির একই ফ্যামিলির অন্তর্গত। তারা সকলেই ফাসিয়ানিডি পরিবারের অংশ, যার মধ্যে টার্কি, ফিজেন্ট এগুলো রয়েছে। এমনকি লক্ষ্য করলে দেখা যায় যে মুরগির কিছু প্রজাতির একইভাবে অভিনব এবং চকচকে পালক রয়েছে। পাখির এই পরিবারটি সাধারণত মাটিতে বাস করতে পছন্দ করে এবং যখন প্রয়োজন পড়ে তখনই কেবল উড়ে বেড়ায়। যদিও ময়ূরের লেজের পালক অনেক ভারী হয়, তবুও তারা উড়তে পারে। তারা শিকারীদের থেকে রক্ষা পেতে বা রাতে বাসা বাঁধার জন্য নিয়মিত ছোট দূরত্বে উড়ে যায়। বন্দি অবস্থায় ময়ূর 50 বছর পর্যন্ত বাঁচে, যদিও ওয়াইল্ড লাইফে এরা 25 বছর পর্যন্ত বেঁচে থাকে। বন্য অঞ্চলে তারা শিকারী, আবাসস্থল ধ্বংস, খাদ্য ঘাটতি এবং অন্যান্য বিপদের মতো হুমকির জন্য বেশি সংবেদনশীল হয়, যা তারা বন্দি অবস্থায় সম্মুখীন হয় না। কিছু মানুষ মনে করে যে ময়ূরের পালক অশুভ। ময়ূরের পালক হাজার হাজার বছর ধরে সাজসজ্জা, ফ্যাশন এবং আচার অনুষ্ঠানের জন্য ব্যবহার করা হয়েছে, কিন্তু কিছু লোক তাদের দুর্ভাগ্য বলে মনে করে। আরব সংস্কৃতিতে ময়ূরকে অশুভ পাখি হিসেবে দেখা হয়, যেখানে রোমান সংস্কৃতিতে তারা মৃত্যু এবং অন্ত্যেষ্টিক্রিয়ার প্রতিনিধিত্ব করে। কিছু সংস্কৃতিও বিশ্বাস করে যে ময়ূরের কান্না মৃত্যু, খারাপ আবহাওয়া বা অন্যান্য দুর্ভাগ্যের পূর্বাভাস দেয়। কিছু সংস্কৃতিতে ময়ূরকে আবার শুভ মনে করা হয়। গ্রিক পুরাণে ময়ূর সম্পর্কে ধারণা পাওয়া যায়, যেখানে তারা অমরত্বের প্রতীক ছিল এবং আশকেনাজি ইহুদিরা সোনার ময়ূরকে সৃজনশীলতার প্রতীক হিসেবে দেখে। প্রারম্ভিক খ্রিস্টান মোজাইক এবং চিত্রগুলি প্রায়শই ময়ূরকে চিত্রিত করা, কারণ তাদের লেজের পালকের চোখ সর্বদর্শী ঈশ্বর বা চার্চের প্রতিনিধিত্ব করে।